সারফরাজ মুখের এহেন অদ্ভুত কথায় রূপকথার ক্ষীণ কালের জন্য মনে হলো সারফরাজ পাগল হয়ে গেছে। নচেত এমন কামড় কেউ বারবার খেতে চায়? সারফরাজের ধৈর্যের পরীক্ষা নিতে আর এক হাতে ঠিক একইভাবে কামড় বসালো রূপকথা। এবারও কোনো প্রতিক্রিয়া দেখালো না সারফরাজ, বরং অবিশ্বাস্য চোখে রূপকথার পানে তাকিয়ে নেশা ধরানো গলায় বলে উঠল,
You make pain feel like pleasure. তোমার কামড়ের আঘাতে আমার ভেতরের ক্ষুদ্র জানোয়ারটা পর্যন্ত খিলখিলিয়ে হেসে উঠেছে। একদিন এই কামড়েই মরে যাব আমি, তুমি দেখে নিও। কিন্তু হাসতে হাসতে মরব, কসম।
এরপর সারফরাজ খানিকটা ঝুঁকে রূপকথার সামনে মুখ এনে বলল,
কারণ তোমাকে ঘায়েল করতে পারা মানে দুনিয়াটাকে জয় করে নেওয়া। ভেবেছিলাম আর পাঁচটা সাধারণ প্রেমিকার মতো বোকা সখা গাধী হবে, বাট ফাকিং হেল রূপকথা, তুই তো আগুন রে জান।
সারফরাজের লাগামহীন কথায় লজ্জায় রূপকথার মরে যেতে ইচ্ছে করছে এই মুহূর্তে। মানুষটা তাকে কেমন বেকাবু করে ছাড়ছে। ভেতরে যেই উন্মাদনা বইছে অসভ্য পুরুষ কি তা জানে? হয়তো জানে, জানে দেখেই আরো আগুনে ঘি ঢালছে। রূপকথা খানিক আড়ষ্ট হয়ে মিইয়ে আসা গলায় সারফরাজের চোখে চোখ রেখে জবাব দিল, শোধ তুলব দেখে নিও, কাঁদিয়ে ছাড়বো তোমাকে। সারফরাজ দুষ্টু হেসে বলে উঠল,
কেঁদে কেঁদে তোমার নামই উচ্চারণ করবো আমি, ডিয়ার ফেরি টেল। তাও কখন জানো? মধ্যরাতে।
দূর থেকে কেউ একজন সারফরাজ আর রূপকথাকে আলিঙ্গন অবস্থায় দেখে জ্বলে উঠল। তার চোখ জোড়া শিকারি খুঁজে পাবার পর চিতাবাঘের দৃষ্টি যেমন জ্বলজ্বল করে তেমন হিংস্র হয়ে উঠল। ঘাড়ের রগ ফুলে কেমন নীল হয়ে উঠল, সেই সাথে কুঞ্চিত হলো ভ্রুজোড়া। নিজের হিংস্র রূপ বারবার গলা ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু নিজেকে দমিয়ে রাখল সে। অতপর লাগামহীন ক্রোধ কোনোভাবেই আয়ত্তে আনতে পারল না। শেষমেশ হাতে থাকা জুসের গ্লাস মুঠো পাকিয়ে ধরে দাঁতে দাঁত পিষে সয়ে নিল সবটা। কিন্তু দানবীয় হাতের পিষ্ঠনে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হলো কাচের পাতলা সরু গ্লাস। হিংস্র মানবের হাতের মুঠো থেকে ঝরঝর করে সেই টুকরো খসে পড়ল দামি টাইলসে। কাঁচ ভাঙার ঠুনকো শব্দে সারফরাজকে ছেড়ে সরে দাঁড়ালো রূপকথা। আকস্মিক শব্দের উৎস খুঁজতে আশেপাশে নজর বুলালো সারফরাজ, কিন্তু তেমন কিছুই নজর এড়ালো না। কিন্তু সারফরাজের চতুর মস্তিষ্ক অন্য কিছুর ইঙ্গিত দিল। রূপকথাকে চোখের ইশারায় বেরিয়ে যেতে বলে নিজেও ছুটল অন্য পথে। ভারী ছড়ানো গাউন দুই হাতে উঁচু করে ধরে হলরুম ছেড়ে বাইরে বেরিয়ে এলো রূপকথা।
আশেপাশে কতিপয় ওয়েটার ছাড়া আর কেউ নেই। সকলেই বোধহয় কনেকে যেখানে বসানো হয়েছে সেখানে জটলা পাকিয়েছে। চারপাশে উচ্চস্বরে মিউজিক বাজছে আর অল্প বয়সী ছেলে মেয়েদের আনন্দ চিৎকার। এই মুহূর্তে এসব ভালো ঠেকল না রূপকথার। সে নির্জন একটা জায়গায় খানিক সময় নিয়ে বসতে চাইল। এরপর দৃষ্টি মেলে চারপাশে খুঁজল এমন স্থান। মুহূর্তেই সুইমিং পুলের এরিয়ায় একটা ফাঁকা বসার স্থান নজরে আটকালো তার। ঠোঁটে অল্প হাসি ফুটিয়ে সেখানে পা বাড়ালো, কিন্তু হঠাৎ কারোর সাথে ধাক্কা খেল রূপকথা। সামনে দাঁড়ানো মানুষটির উদ্দেশ্যে সরি বলতেই অমায়িক হাসল সে। এরপর ভরাট গলায় বলে উঠল,
Nice to meet you miss Rup, oh sorry, Rupkatha Chowdhury.
যুবকের কণ্ঠে জামা ছেড়ে বিস্ফোরিত নজরে উপরে তাকালো রূপকথা। ঠোঁটে রহস্যময় হাসি ঝোলানো রুদ্ররাজকে দেখে শরীর কেমন ঝাঁকুনি দিয়ে উঠল। সেই সাথে মেরুদণ্ড বেয়ে হিমস্রোত নেমে গেল। পা দুটো অসাড় হলো, কেঁপে উঠল ঠোঁট। ভীত রূপকথা মাথা নিচু করে চলে যেতে পা বাড়ালো, কিন্তু খপ করে রূপকথার হাত টেনে ধরল রুদ্র। রুদ্রের এহেন ধৃষ্টতায় রূপকথার চোখ কপালে উঠল। সে হাত ছড়ানোর কঠিন প্রয়াস করে শক্ত গলায় বলে উঠল, এসব কি ধরনের অসভ্যতামি? হাত কেন ধরেছেন? স্টুডেন্টের সাথে এহেন নোংরামি আপনাকে মানাচ্ছে না ডক্টর রুদ্র। রুদ্র রূপকথার কথায় তাচ্ছিল্য হাসল। এরপর হাসকে গলায় বলল,
যখন গভীর রাতে আমাকে মেসেঞ্জারে নক করেছিলে তখন এইসব নীতিবাক্য কোথায় ছিল?
রুদ্রের কথাখানা বজ্র আঘাত হয়ে পড়ল রূপকথার মাথায়। মেসেঞ্জারে অদ্ভুত যুবকের গলার স্বর, ট্রেনে একই কেবিনে রুদ্ররাজের আগমন, ক্লাসে তাকে ইচ্ছে করে টিস করা, সব কেমন দিনের আলোর ন্যায় ফকফকে হলো রূপকথার সামনে। নিজেকে কোনো মতে ধাতস্থ করে রূপকথা জবাব দিল, নিছক মজা ছিল ও তো, that's it. আর আমি জেনে বুঝে করিনি। যদি জানতাম ও পাশের ব্যক্তি আপনি, তাহলে এমন মজা করার কথা দুঃস্বপ্নেও ভাবতাম না আমি। রুদ্র রূপকথার কথার কোনো তোয়াক্কা করল না। সে আরো শক্ত হাতে চেপে ধরে ঠায় দাঁড়িয়ে রইল। রুদ্রের হাতের চাপে রূপকথার হাত জ্বলে উঠল। ব্যথায় নাকের ডগা পর্যন্ত লাল হয়ে উঠল রূপকথার। চোখ হলো টলটলে, তার মধ্যে অযাচিত স্পর্শ কাটা হয়ে বিঁধল শরীরে। অসহায় চোখে সারফরাজকে খুঁজল রূপকথা। কোথাও সারফরাজ নেই। চোখ বুজে রূপকথা মনে মনে আওড়ালো, Please save me from this devil, Sarfaraz, otherwise he will destroy every piece of me. বন্ধুদের সাথে আড্ডাবাজির মুহূর্তে হুট করে সুফিয়ান চৌধুরীর মনে পড়ল রূপকথাকে দীর্ঘ সময় ধরে কোথাও দেখা যাচ্ছে না। তাই আড্ডা ফেলে হন্যে হয়ে এদিক সেদিক মেয়েকে খুঁজতে লাগলেন তিনি। স্ত্রী রেখাও গায়েব। এক প্রকার রাগে রক্ত ফুটে উঠল তার। দিকবেদিক রূপকথাকে খুঁজতে খুঁজতে হঠাৎ সারফরাজকে দেখে থমকে দাঁড়ালেন তিনি। হাত ঝাড়তে ঝাড়তে লম্বা লম্বা পা ফেলে ধেয়ে আসছে কালো পোশাকধারী সুদর্শন পুরুষ। সারফরাজের শরীর, হাঁটার স্টাইল, চুলের কাটিং, চেহারা মাধুর্য, চোখের গভীরতা সব কেমন মুগ্ধ করল সুফিয়ান চৌধুরীকে। কিন্তু মানুষটার কাজকর্ম মনে পড়তেই সমস্ত ভালো লাগা দৌড়ে পালালো। সারফরাজ যখন সুফিয়ান চৌধুরীর সামনে এসে দাঁড়ালো, তখন গলা খাকারি দিয়ে সুফিয়ান রাগী ভান ধরে বলে উঠলেন,
পিঁপড়ের মতো চিনির গন্ধ শুকে শুকে চলে এসেছিস না? মানে বুড়ো বয়সে আমাকে এক বিন্দু শান্তি দিবি না?
আকস্মিক সুফিয়ান চৌধুরীর প্রশ্নে সারফরাজ বিরক্তিসূচক শব্দ করল। এরপর পকেট থেকে ইনভাইটেশন কার্ড বের করে সুফিয়ান চৌধুরীর সামনে ধরে বলে উঠল,
আপনার আগে এসেছি আমি, বিনা দাওয়াতে নয়, বন্ধুর মামাতো বোনের বিয়ে।
কার্ড দেখে চুপসে গেল সুফিয়ান। হঠাৎই সারফরাজের হাতে রক্ত দেখে সুফিয়ান ভয়ার্ত গলায় শুধালেন,
পাগলা কুকুরে কামড়েছে তোকে? বেশ হয়েছে, খুশি হয়েছি।
বলেই হো হো করে এক চোট হাসলেন সুফিয়ান চৌধুরী। সারফরাজও তাল মিলিয়ে ব্যঙ্গ করে হাসল। এরপর বলে উঠল,
খুশি হবার মতো কোনো ঘটনা ঘটেনি কমিশনার সাহেব। পাগলা কুকুরে কামড়ায়নি আমাকে, আপনার মেয়ে কামড়েছে। বলতে পারেন ভালোবাসার সাইড এফেক্ট।
মুহূর্তেই হাসি থেমে গেল সুফিয়ান চৌধুরীর। সে তাৎক্ষণিক বুক চেপে ধরে চোখ উল্টিয়ে বলে উঠলেন,
নাউজুবিল্লাহ, ইন্নালিল্লাহ।
সারফরাজ ঠোঁটের কোণে দুষ্টু হাসি ঝুলিয়ে আরো রসিয়ে রসিয়ে বলে উঠল,
আপনার মেয়ের একটু এগ্রেসিভ এফেকশন আছে, এই যা। তাতে অবশ্য আমার কোনো আপত্তি নেই। I take my injuries with pride sir, because heart is choose me.
Sufian কটমট চোখে সারফরাজের পানে তাকিয়ে দাঁত চিবিয়ে বলল,
একটু তো সম্মান দে, রূপকথার বাপ আমি। তোর কাছে পুরো ছবির কাহিনী শুনতে চাইনি আমি।
বলেই পকেট থেকে রুমাল বের করে কপালে জমা বিন্দু বিন্দু ঘাম মুছলেন সুফিয়ান। এরপর আঙ্গুল তুলে সারফরাজের উদ্দেশ্যে বলে উঠলেন,
ওখানে ঘা হয়ে তোর দুই হাত খসে পড়ুক, নাদান ছেলে মানুষ কোথাকার।
হাত খসলে আপনার মেয়েরই কপাল পুড়বে।
বলেই চোখ টিপে শব্দ করে হেসে ফেলল সারফরাজ। সুফিয়ান চৌধুরী নিজের কানের গুনাহ আর করতে চাইলেন না এই ঠোঁটকাটা ছেলের সামনে দাঁড়িয়ে। তিনি তরতর করে হেঁটে রূপকথাকে খুঁজতে লাগলেন। যাবার আগে পেছন ফিরে শুধালেন,
তা আবার মেয়ে কোথায় এখন?
আমি কি জানি?
না জানলে কামড় খেলি কি করে হতচ্ছাড়া?
সারফরাজ দুষ্টুমি করতে করতে সুফিয়ান চৌধুরীর সাথে সাথে হাঁটতে লাগলো আর সুর তুলে ডাকতে লাগলো,
রূপকথা, সোনামণি।
আমি কিন্তু এখন চিৎকার করব রুদ্ররাজ, এতে কিন্তু আপনারই মান যাবে। আর আমার বাবা সম্পর্কে নিশ্চয়ই জানেন, এমনি এমনি ছাড়বে না আপনাকে। রুদ্র বাঁকা হেসে বলে উঠল,
ওসব থানা পুলিশের ভয় আমাকে দেখিয়ে লাভ নেই সুইটহার্ট। থানা পুলিশ অল টাইম পকেটে নিয়ে ঘুরি আমি।
রূপকথা যে খুব বাজেভাবে ফেসে গেছে এটা সে বুঝলো, তাই নিরুপায় হয়ে নিজেকে বাঁচানোর প্রয়াস চালিয়ে যেতে লাগলো। এদিকে হাঁটতে হাঁটতে সারফরাজ আর সুফিয়ান চৌধুরী সুইমিং পুলের নিকট এসে দাঁড়ালেন। জায়গাটা নিরিবিলি, আলো নেই বললেই চলে। হঠাৎ সুফিয়ান রূপকথার চাপা গলার আওয়াজ শুনতে পেলেন আর একটু এগিয়ে গিয়ে সারফরাজকে শুধালেন,
এখানে কার সাথে কথা বলছে আমার মেয়ে?
মুহূর্তেই ধস্তাধস্তির আভাস ফুটে উঠল। সারফরাজের চোয়াল কেঁপে উঠল রূপকথার অস্পষ্ট কথার আওয়াজে, সেই সাথে চোখে ফুটে উঠল নীলচে ক্রোধ। সুফিয়ান ঘটনা অনুমান করলেন, নিশ্চিত বরযাত্রীর সাথে আসা কোনো লাফাঙ্গা ছেলে সুযোগ বুঝে তার মেয়ের সাথে বাজে আচরণ করার চেষ্টা করছে। হনহন করে সামনে এগুতে এগুতে সুফিয়ান চৌধুরী সারফরাজের উদ্দেশ্যে বলে উঠলেন,
সারফারাজ নটির পোলাকে পুঁতে ফেল।
কিছুক্ষণ আগে বরযাত্রী এসেছে। বরকে নিয়ে শুরু হয়েছে হই হুল্লোড়, আনন্দ, মাতামাতি। চারপাশের বিষয় নিয়ে কারোর যেন কোনো ভ্রুক্ষেপ নেই। চার হাত এক করে দেবার জন্য সকলের মধ্যে তীব্র উৎকণ্ঠা। অভিরূপ বরের সাথে সারফরাজকে পরিচিত করাতে চাইল, কিন্তু ত্রিসীমানার মধ্যে সারফরাজের কোনো দর্শন মিলল না। ঝটপট পকেট থেকে ফোন বের করে ডায়াল করলো সারফরাজের নম্বর। বার কয়েক রিং বাজলো, কিন্তু ফোন তুলল না সারফরাজ। এবার অভির বাঁকা ভ্রু শুরু হলো। সারফরাজ কখনোই তার ফোন এত দেরিতে রিসিভ করবে না। তার মধ্যে রুদ্রকে দেখেছে সে এখানে। ছেলেপক্ষের গেস্ট হয়ে এসেছে রুদ্ররাজ, ছেলের বন্ধু। রুদ্ররাজের পরিচিত মানুষের সাথে আপন মামাতো বোনের বিয়ে, এটা অভিরূপ মানতে পারছে না। যদিও ছেলের সম্পর্কে তেমন খারাপ রিপোর্ট পাওয়া যায়নি, কিন্তু রুদ্ররাজের ক্লোজ কেউ নিশ্চয়ই দুধে ধোয়া তুলসী পাতা হবে না। বাজে টেনশন রেখে পুনরায় সারফরাজের নম্বর ডায়াল করলো অভি। এবারও রিং হয়ে কেটে গেল। অভিরূপ নিশ্চিত হলো ঘটনা তো অবশ্যই কিছু হয়েছে। অভিরূপের মুখের আকস্মিক পরিবর্তন দেখে ইয়ং ভরাট গম্ভীর গলায় শুধালো,
Are you okay? What happened?
জবাব না দিয়ে অভিরূপ দ্রুত পা চালিয়ে বিয়ের আসর ছেড়ে বেরিয়ে এলো। এরপর হন্যে হয়ে খুঁজতে লাগলো চারিপাশে। ইয়ং লুইস দুজনেই আঁচ করলো সারফরাজের কিছু হয়েছে। তারাও দীর্ঘ সময় ধরে তাকে দেখেনি। অভিরূপ দৌড়ে গিয়ে বরের সামনে দাঁড়িয়ে ব্যস্ত গলায় শুধালো,
এরশাদ, তোমার সাথে কিছুক্ষণ আগেই ডক্টর রুদ্ররাজকে দেখেছিলাম বোধহয়। কোথায় উনি?
অভির মুখে রুদ্রের নাম শুনে কিছুটা ভ্যাবাচ্যাকা খেল এরশাদ। এরপর ইতিউতি তাকিয়ে ইতস্তত করে জবাব দিল,
আসলে ভাইয়া, ওকে আমিও খুঁজছি অনেকক্ষণ ধরে, পাচ্ছি না, ফোনও তুলছে না।
আর দাঁড়ালো না অভিরূপ। ঘটনা পুরোটাই পরিষ্কার তার কাছে। নিশ্চিত দুজনেই কোনো ঝামেলা পাকিয়েছে। অভিরূপ ইয়ংকে চোখের ইশারা দিতেই ইয়ং মাথা ঝাঁকালো। এরপর তিনজন ছুটল তিন দিকে। রূপকথার হাত চেপে ধরে রুদ্র বলে উঠল,
আমার স্পর্শে এত খারাপ লাগছে তোমার? কি আছে স্পর্শে? Do you know, হাজারো মেয়ে স্পর্শের জন্য মুখিয়ে থাকে, কিন্তু রুদ্ররাজ তাদের তাকিয়েও দেখে না। You are special and lucky girl, because my heart has.
রুদ্রের কথা শেষ হবার আগেই এক ঘুষি পড়ল মুখ বরাবর। ঘুষির তোড়ে নিমেষেই রূপকথার হাত ছেড়ে দূরে ছিটকে পড়ল রুদ্র। এরপর তড়িৎ দুই হাতে ভর দিয়ে লাফিয়ে উঠে দাঁড়ালো। কেটে যাওয়া ঠোঁটের কোনায় আঙ্গুল গলিয়ে জিভ দিয়ে গালের ভেতরটা ঠেলে ধরে অদ্ভুত হাসল সে। এরপর সারফরাজের পানে তাকিয়ে বলে উঠল,
ওয়াও, এইখানেও মরতে এসেছিস? কেবলই প্রপোজটা করতে নিয়েছি, সহ্য হলো না তোর? আমার সাথে জন্মের শত্রুতা বেঁধে ওপরওয়ালা দুনিয়ায় পাঠিয়েছে তোকে, স্কাউন্ড্রাল।
হিংস্র চোখে তেড়ে এসে রুদ্রের কোটের কলার চেপে ধরে চিৎকার করে সারফরাজ শুধায়,
Did you just touch her?
Rudra বাঁকা হেসে উত্তর করে,
Yes, I did it. So what? আমি চাইলে যা খুশি তাই করতে পারি এবং যা চা তাই নিজের করেই ছাড়ি।
রুদ্ররাজের জবাবে সারফরাজ তির্যক হাসল। এরপর রুদ্রের হাতের কবজি চেপে ধরে হিস হিস করে বলে উঠল,
ওর গায়ে তোর নোংরা হাত রাখার সাহস কি করে হলো বাস্টার্ড? তোর রক্ত দিয়েই ওই নোংরা সাফ করবো আমি। তুই ভুল মানুষকে ছুঁয়েছিস। তুই যাকে ছুঁয়েছিস সে আমার, এবং আমার জিনিসকে ছোবার দুঃসাহস স্বয়ং রূপকথার ছায়া পর্যন্ত করতে পারে না। তুই তো অনেক দূরের কথা।
বলেই পকেট থেকে ধারালো ফোল্ডিং চাকু বের করে আনলো সারফরাজ। সারফরাজ আঘাত হানার আগেই রুদ্র সারফরাজের বুকে এক পাঞ্চ বসিয়ে দিল। আঘাতে সটকে গাছের সাথে বাড়ি খেল সারফরাজ। এই দৃশ্য দেখে ভীত হয়ে চিৎকার করে সারফরাজের নাম ধরে ডেকে উঠল রূপকথা। সুফিয়ান চৌধুরী রুদ্রকে কড়া গলায় বলে উঠল,
দেখে তো ভদ্রঘরের সন্তানই মনে হচ্ছে। তা ভেতরটা এত কদাকার কেন?
বয়সে তোমার থেকে অনেক ছোট সে, ছোটদের সাথে কেমন আচরণ?
সুফিয়ানের কথাটা রুদ্রের কানে ঝংকার তুলল। সে ঠোঁট কাঁপিয়ে সুফিয়ানের সামনে এসে এক ঘুষি উঁচাতেই সারফরাজ পেছন থেকে এসে ফোল্ডিং নাইফ দিয়ে রুদ্রের গাল কেটে দিল। মুহূর্তেই রঞ্জন তরল গড়ালো ফর্সা গাল বেয়ে। জলজল চোখে সারফরাজের পানে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসল রুদ্ররাজ। এরপর বলে উঠল,
নাইস শট। চল একটা গেম খেলি, তুই আর আমি। যে জিতবে রূপকথা তার, যে হারবে তার ডেড বডির সমাধি হবে এই মাটিতে। অ্যাগ্রি?
সারফরাজ তাচ্ছিল্য হেসে বলে উঠল,
গেম খেলার আগেই রূপকথা অলরেডি আমার হয়ে গেছে। তোর ফালতু গেমের হাত জিতে আমার কোনো কিছু যায় আসে না। And I am not interested.
ভয় পাচ্ছিস আমাকে?
হুম, মোটেই না। কারণ তোর মতো ওভার কনফিডেন্স নিয়ে আমি খেলি না। আমার খেলার ধাঁচ আলাদা, তাতে আত্মবিশ্বাসী অহংকারের চাইতে চতুরতা থাকে বেশি। আর আমার আজকের এই সাফল্য তারই প্রতিদান। যতই চেষ্টা করিস, তোর স্থান আমার জুতার তলায়।
সারফরাজের কথায় রুদ্রের মাথায় আগুন ধরে উঠল দপদপ করে। তবুও নিজেকে সামলে বলে উঠল,
চাইলে কমিশনারকে রেফারি রাখতে পারিস, অথবা সহায়ক।
সারফরাজ গর্জন করা কণ্ঠে বলে উঠল,
জ্যান্ত পুঁতে ফেলবো তোকে আমি রুদ্ররাজ, আল্লাহর কসম। যদি হারিস তবে আজই পৃথিবীতে তোর শেষ দিন।
তাহলে দেরি কেন, আয়।
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সুফিয়ান চৌধুরী আটকানোর চেষ্টা করলেন, কিন্তু কেউ তার ধারই ধারল না। ঘটনা বিপজ্জনক বুঝে মেয়েকে এখান থেকে নিয়ে সরে যেতে চাইলেন, কিন্তু রূপকথা নিজ স্থানে অনড়। মুহূর্তেই রুদ্ররাজ আর সারফরাজের মধ্যে তুমুল মারামারি শুরু হলো। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। Back kick, punch, elbow attack কোনোটাই কেউ বাকি রাখছে না। এসব মারামারির ক্ষেত্রে দুজনেই যে প্রফেশনাল তা তাদের অ্যাটাক স্টাইল দেখে সহজেই অনুমেয়। একদিকে বিয়ের বাজনা বাজছে, অপরদিকে মিউজিকের তালে তালে মারপিট চলছে। সুফিয়ান চৌধুরী কপাল চাপড়ে মনে মনে বলে উঠলেন,
কোন অলক্ষণেই বিয়ে খেতে রাজি হলাম। এক মেয়ে নিয়ে দুজনের টানাটানি খায়, মাবুদ রক্ষা করো।
রুদ্ররাজ সারফরাজ দুজন দুজনকেই রক্তাক্ত করেছে। দুজনের ঠোঁট কপাল গড়িয়ে রক্ত ঝরছে। আনন্দ রোশনাইয়ের বিয়ে বাড়ি কেমন হুট করে মল্লযুদ্ধের ময়দানে পতিত হলো। আপাতত বিয়ের শোরগোল গান বাজনা কানে লাগছে না এখন, শুধু মারপিটের ধূপধাপ শব্দ আর হুঙ্কার মিশ্রিত তর্জন গর্জন। অভিরূপ লুইস আর ইয়ং সারফরাজকে খুঁজতে খুঁজতে সুইমিং পুল এরিয়াতে এলো। হঠাৎই শুনতে পেল সারফরাজের ঠান্ডা গলা,
The boat is empty and the king is down.
চেকমেট dear Rudraraj Chowdhury.
সারফরাজের কণ্ঠ অনুসরণ করে অভিরূপ লুইস আর ইয়ংকে নিয়ে সেখানে পৌঁছালে অভিরূপ দেখতে পায় মাটিতে হাঁটু মুড়ে রক্তাক্ত অবস্থায় বসে আছে রুদ্র আর সারফরাজ টলতে টলতে দাঁড়িয়ে রয়েছে। মুহূর্তেই ইয়ং আর লুইস নিজেদের কোমরে গুঁজে রাখা গান বের করে রুদ্রের কপাল বরাবর তাক করে। রূপকথা দৌড়ে এসে সারফরাজকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে বলে উঠল, চলে যাব এখান থেকে, ভালো লাগছে না এখানে, বাড়ি চলো প্লিজ। রূপকথাকে এক হাতে জড়িয়ে সারফরাজ ভাঙা ভাঙা হাঁপানো গলায় রুদ্রের উদ্দেশ্যে পুনরায় বলে উঠল,
তুই নিজেই বলেছিলি যে হারবে তার সমাধি হবে এই মাটিতে। Now you have to die.
সারফরাজের মুখে এমন শীতল মৃত্যুবাণী শুনে অভিরূপ এসে সারফরাজের হাত চেপে ধরে বলে ওঠে,
পাগল হয়ে গেছিস? এটা বিয়ে বাড়ি, এমন কিছুই করা যাবে না এখানে, বাড়ি ফিরে চল।
অভিরূপের হাত ঝটকা দিয়ে সরিয়ে রূপকথার লাল হয়ে ওঠা হাত অভির সামনে তুলে গর্জে সারফরাজ শোধায়,
তুই জানিস ও কি করেছে? ও রূপকথার হাত ধরেছে, ও আমার কথায় হাত দিয়েছে, তুই বুঝতে পারছিস? অ্যান্ড ও নিজেই এই গেম থ্রো করেছে, নিজেই বলেছে যে জিতবে তাকে মরতে হবে।
অভিরূপ ঘৃণা মিশ্রিত চাহনি নিক্ষেপ করল রুদ্রের পানে। এরপর স্বাভাবিক গলায় শুধালো,
তুমি একটু বেশি বেশিই করছো রুদ্র। তোমার সাথে আমাদের পার্সোনালি কোনো শত্রুতা নেই, অযথা তুমি সারফরাজকে প্রতি মুহূর্তে হেনস্থা করে নিজের বিপদ ডেকে আনছো। সারফরাজের একটা চুলও বাঁকাতে পারোনি এখনো, অহেতুক নিজের ক্ষতি এভাবে কেন করছো?
সারফরাজের আঘাতে কথা বলার অবস্থাতেই নেই রুদ্র। সুফিয়ান এসে শুধালো অভিরূপকে।
একে আগে থেকেই চিনো?
অভিরূপ অবজ্ঞা জড়িত গলায় উত্তর করল,
সুভান গঙের নাতি।
আর বলতে হলো না সুফিয়ানকে। সুফিয়ান নিজেও রুদ্রের পানে তাচ্ছিল্য দৃষ্টি ফেলে বলে উঠল,
দাদার মতো না হয়ে ভালোভাবে বাঁচো। তোমার দাদার মৃত্যু কিভাবে হয়েছিল সেটা নিশ্চয়ই অজানা নয় তোমার। যদি চাও সেভাবে তোমারও মৃত্যু হোক, তবে তুমি তোমার পথে অটল থাকো।
বলেই রূপকথা সারফরাজকে এখান থেকে চলে যাবার অনুরোধ করলেন তিনি। অভিরূপ নিজেও জোর করে টেনে হিঁচড়ে সরিয়ে নিয়ে গেল সারফরাজকে। সাবার আগে রুদ্ররাজের প্রতি ঘৃণাভরা দৃষ্টি ফেলে দাঁতে দাঁত পিষে সারফরাজ বলে উঠল,
দুধ, চন্দন আর গোলাপ জলের ব্যবস্থা করাবি। ওর ছোঁয়ায় রূপকথা অপবিত্র হয়েছে। রূপকথার শরীর থেকে ওই ছোঁয়া আমি চিরতরে মুছে দিতে চাই, নইলে আমি মরেও শান্তি পাব না।
অভিরূপ সারফরাজের চোখ দুটোতে খেয়াল করলো কেমন রক্ত জমে গেছে সেগুলোতে। সারফরাজের চেহারার অবয়ব বলে দিচ্ছে ক্রোধের মাত্রা কতটুকু। অভিরূপ বাড়তি কথা না বলে মাথা ঝাঁকালো। এরপর সারফরাজকে টেনে হাঁটা ধরলো। পিছে পিছে এলো ইয়ং আর লুইস, পরে রইল শুধু রুদ্ররাজ একা। সকলেই চলে যেতেই মাটিতে ভর দিয়ে কোনো মতে উঠে দাঁড়ালো রুদ্ররাজ। এরপর হাতের উল্টো পিঠে মুখের রক্ত মুছতে মুছতে বলে উঠল,
রূপকথা আমার হবে, এটাই চিরন্তন সত্য। তুই নিজেও জানিস না আমার কাছে তোর কি গচ্ছিত আছে। তুই নিজেই রূপকথাকে আমার হাতে তুলে দিবি, কারণ তুই বাধ্য।
কথাগুলো বলে গগন কাঁপিয়ে হাসতে লাগলো রুদ্র। সেই হাসি ভয়ঙ্কর শব্দ তুলে মিলিয়ে গেল খোলা আকাশে। নিজের হাসি থামিয়ে অ্যাসিস্ট্যান্ট কেভিনকে কল করলো রুদ্র। ফোন তুলতেই স্বাভাবিক গলায় বলে উঠল,
পার্কিং এরিয়া থেকে গাড়ি বের করো, বাড়ি যাব।